Welcome to my channel Harun Rashid Vlogs. আপনাদের মাঝে আমি একটা সুন্দর খেলা নিয়ে যাচ্ছি। আমরা আছি, এটা কি জায়গা ভাইজান?
চর কমে গেছে।
চরকুমির কাছে যাচ্ছি। হ্যাঁ, নতুন একটা খেলা, তো ওই লোকজন আসতেছে, আপনার আমরা যা কমা আপনার দেখি থাকেন, এই দেখেন খেলাটা। ভাইজান আসসালামু আলাইকুম। অল্প অল্প সাইডে দিছে, এই সাইডে দিছে, অল্প অল্প। এই আসছে সবা সবা ভাল পাইবি।
কে?
তা কি নাম তোমার?
আফজাল হোসেন।
আফজাল হোসেন। ও, তোমার বাড়ি কি এডি?
হ্যাঁ।
কি কাম করেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। তা ভাই একটা কথা হল কি, আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই দাও ভাই, এই যে এই যে এর ভিতরে মানে জিনিস আছে, হ্যাঁ, আপনারা মানে কি না দেখি ভিতরে যা ধরা লাগবে। আপনি ধরে রবেন, সাহস আছে কি?
কি জিনিস এলা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি জিনিস এলা কি ধরি আমরা?
যে কোনো জিনিস আছে, কিন্তু আপনার আছে না, মানে মানে যা কিন্তু মাথাটা ধরা লাগবে। হ্যাঁ, যে কোনো একটা জিনিস ধরবেন, দেখি আপনার সাহস কত আছে, দেখা যাক।
বেশ,
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন, দেখেন। হ্যাঁ, ঢোকে দাও, বিসমিল্লাহ করে ঢোকে দাও।
দেখ আমাকে মুখ করে বলো।
না না, এটা বলা যাবে না, এটা বলবার দেওয়া যাবে না, এটা বলাইলে বলাইলে তো হবে না, বলাইলে হবে না। তোমরা বিসমিল্লাহ করে ঢোকে দাও, দাও। তোমার কি মনে হয় এটা কি কি ভাবতেছেন?
কি এলা মনে হয় কি দিছেন তোমরা?
হ্যাঁ,
আমার তো আর কি খাটে না।
মাথাটা যা ধরবেন, কিন্তু মাথাটা ধরা লাগবে।
মাথা ধরলে কি হবে?
ধরেন, যদি ধরেন ওটা তোমার হয়ে যাবে, তোমার ওটা হয়ে যাবে।
পুরস্কার একটা ওটা জিনিসটা ধরে তুলে যাবে।
যে জিনিসটা আছে যদি ধরতে পারেন তাহলে তোমার, কিন্তু একটা ধরা লাগবে।
সাপটা আছে নাকি?
হ্যাঁ, কি আছে তোমার সাহস আছে না নাই?
সাপটা আছে নাকি? সাপ।
তোমার নাম কি?
আবু তাহের।
আবু তাহের। এই কোন কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। আচ্ছা, এইখানে যে খেলাটা আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তুমি কি উপস্থিত আছো কি?
না না,
হ্যাঁ, খেলাবেন না? এটা ভিতরে ঢোকে দেওয়া লাগবে হাত। হ্যাঁ, যে কোনো জিনিসটা মাথাটা ধরা লাগবে।
কি এলা আছে, ভয় লাগে,
হ্যাঁ, ভয় লাগে? তোমার সাহস নাই? তোমরা তো ইয়ং চেংড়া। হ্যাঁ, পাবার না।
ভয় লাগে যায়।
আচ্ছা ভাইজান, কি পাইবেন না? চিন্তা করো অল্প।
বেশ ভয় লাগে আমার, কি এলা
না ধরবেন, ধরবেন না নাই ওটা করতেছি, ধরবেন ধরবেন।
দেও ধরি
হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ করে ঢোকে দাও, দাও দাও, একটা ধরবেন কিন্তু, ধরো, নাও নাও নাও, ঢোকে দাও, বিসমিল্লাহ, দাও, আল্লাহর নাম নিয়ে ঢোকে দাও, দাও, তোমার ঘেটে বন্ধ, ওটা ভালো করে ধরবেন, ধরেন তোমার মধ্যে একটা ধরবেন, যে কোনো একটা, হ্যাঁ একটা ধরবেন, একটা ধরবেন।
একটা।
হ্যাঁ, কেমন লাগিল? ধরেন, ধরে ধরছেন তো, বের কর বের কর বের কর।
হ্যাঁ ধরছো।
ইস বাপ, কেমন লাগিল?
ভাল ভাল লাগছে।
ভালো লাগছে। তাই এটা নিয়ে বাড়ি যাও অল্প দেই।
না না কিছু।
ইস, হ্যাঁ ভাইজান জলদি এসো। ভাইজান কোথায় যাবার বেড়াইছেন? হ্যাঁ, এডি বাড়ি। ও, পুরো একদম ইউনিফর্ম পিন্দি কিন্তু একদম চকমকা আছে। অল্প সাইডে খেলা, অল্প সাইডে খেলা। এডি এসো, এডি এসো, এডি এসো। কি কি নাম কি তোমার ভাই?
মোর নাম জমির আলী।
জমির আলী।
আলী।
ও, তার মানে আমরা আসলাম, বুঝছেন? আসার উদ্দেশ্য মানে কি, একটা খেলা আছে। হ্যাঁ, তোমরা খেলা খেলার কেউ উপস্থিত আছেন কি?
খেলাটা কি খেলা?
খেলা তো ভাই, তো এটি কতগুলো মানে বস্তু আছে, হ্যাঁ মানে আছে, মানে আপনার আছে না মুই দেখবার নং, হ্যাঁ না দেখে আপনি হাত ভিতরে ঢুকে দিবেন, বুঝছেন? ভিতরে ঢুকে দিয়া কিন্তু মাথাটা ধরবেন, যদি ধরবে পান ওটা আপনার হবে। আপনি কি উপস্থিত আছেন?
আচ্ছা, তো এমন তো কোনো খারাপ বস্তু নাই সাপ টাপ।
না না, তোমার কি মনে হয়?
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
মনে তো কোনো না হয়,
না মনে কি হয়?
মনে আর কি আছে ওরকম না।
হ্যাঁ, যে কিছু খাও। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ তো ভালো।
তার মানে একটা খেলা নিয়ে যাচ্ছি, হ্যাঁ তার মানে ইয়ের ভিতরে মানে জিনিস কয়টা রাখছি, হ্যাঁ এই জিনিসটা মানে না দেখিয়া ভিতরে হাত ঢুকে দেওয়া লাগবে, হ্যাঁ ঢুকে দিয়ে ধরা লাগবে। ধরে কি পাবেন কি?
না।
হ্যাঁ পাবেন না, ভয় লাগে। আচ্ছা ভাইজান, তোমরা কি কন?
হ্যাঁ, ধরেন।
তোমার তোমার সাহস আছে না?
হ্যাঁ আছে।
কিন্তু আমার কথা শুনেন, যদি তোমার সাহস আছে ঢোকে দিবেন, কিন্তু মাথাটা ধরবেন, কিন্তু ওই একটা মাথা ধরবেন কিন্তু, বুঝছেন?
হ্যাঁ, হুম,
দর্শক দেখতে লাগছে, কিন্তু একটা মাথা ধরে বের করবেন। ঠিক আছে, ঢোকে দেন, ঢোকে দেন। বিসমিল বিসমিল্লাহ কন। দেখেন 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 দেখেন, যে কোনো একটা ধরবেন কিন্তু একটা। কেমন লাগিল তোমার?
ভাল লাগে।
ভাল লাগিল। তার মানে ফার্স্টে কেমন লাগছে?
ফার্স্ট টাইম নাকি?
ফার্স্টে যালা মুই আসলো, তোমার কেমন লাগছে এই জিনিসটা?
হুম, তুমি তো জানো মানে অন্য বছর তোমরা থাকবে না, সাপ টাপ ধরুন আনবেন না, কি একটা বস্তু একটা আছে তা পোস্ট করলে।
হ্যাঁ, তাও যে তোমরা বললেন যে ওটি কিবা আছে কিবা, হ্যাঁ ভয় লাগছে।
হুম, না না।
প্রিয় দর্শক, ভাইজান আসি আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তা কথা হল কি, আমরা মানে আসলাম একটা খেলা নিয়ে যাচ্ছি।
কি খেলা?
খেলা কি খেলাইবেন তোমরা?
তা বলেন।
নাম কি তোমার?
মোর নাম আসাদুল হক।
আসাদুল হক। তোমার বাড়ি গুড়ি এডি দূরে হাটি এলা করে যাবেন?
হুম, আমার বাড়ি দুরাহাটি বাজার, দুরাহাটি বাড়ি তোমার।
তোমার সাহস আছে?
ফার্স্ট তো থাকি আমার চেনা মানুষ।
সাহস আছে না?
হুম
ধর, ভালো করে ধরে দেই। কথা হল কি, ইয়ের ভিতরে যেটা জিনিস আমি ছাড়া ছাড়ি দিছি, হ্যাঁ কিন্তু তোমার ভিতরে হাত ঢোকে দেওয়া লাগবে, ঢোকে দিয়ে কিন্তু মাথাটা ধরা লাগবে।
হুম, হ্যাঁ,
যদি ধরবে পান ওটা তোমার হয়ে যাবে। তা উপস্থিত আছেন কি?
হুম আছে।
হ্যাঁ
তা সাপ তো নাই।
হ্যাঁ ভাইজান সাপে আছে ধরেন।
সাপ আছে নাকি? হুম,
তা কি ধরবে পাবেন? মাথাটা ধরা লাগবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ করে হাত দাও, দাও দাও
আরামসে।
এই সাপ ধর,
দাও দাও, ভিতরে ঢোকে দাও, দাও দাও। কিন্তু একটা ধরা লাগবে মাথাটা, বা ভালো হাতে ধরা লাগবে। দেখেন দেখেন, এই দেখেন বাঁকা বাচ্চা, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন দেখেন, ঢোকে দাও দাও দাও।
হ্যাঁ,
এই এই বাবা কে, হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ ধরছে ধরছে,
এই ধর।
না না না,
হ্যাঁ পাইবেন নন?
পাও
সাহস আছে না নাই?
নয়, সাহস আছে নে নাই?
আছে দে বেটে দে, হাত বেটে দে।
হ্যাঁ আছে।
মাথা ধরা লাগবে কিন্তু।
হ্যাঁ
এই নাঙ্গুর ধরে, এই নাঙ্গুর ধরে, নেঙ্গুর
হ্যাঁ, নগদ
নেগু নেগু নেগু
নেঙ্গুর।
নেঙ্গুট ধর, নেঙ্গুট ধর, ধরেন এটা জেডি ধরেন, কিন্তু মাথা ধরা লাগবে, একটা মাথা ধরা লাগবে কিন্তু।
হুম, আচ্ছা ঠিক আছে।
নেগুর মাথা হলে
তাহলে নেড়ু নেঙ্গুট মনে করি ধরেন না মাথা মনে করেন, সেটা তোমার কথা।
হুম,
হ্যাঁ ধর, স্টার্ট স্টার্ট, দেয়া যাক দেয়া যাক, ধরছে,
দে মাথা ধর।
ঘুরতিস কে, ঘুরতিস কে?
যাও যাও, হ্যাঁ হ্যাঁ ধরছে,
দরকার নাই,
ধরবে না। আচ্ছা ভাইজান, তোমরা করে যাবা লাগছেন?
দরকার নাই।
আমরা করে এলি।
হ্যাঁ, বাড়ি এডি।
হুম
আচ্ছা, কি তোমরা উপস্থিত আছেন, খেলাটা খেলবেন যা?
কি ভেলা কথা।
এই তো ইয়ের ভিতরে আছে, আছে, হ্যাঁ শাড়ি দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু তোমার ভিতরে না দেই ধরা লাগবে।
হ্যাঁ
সাহস আছে কি?
মরণ মরণ হবার না তো, সাহস আছে।
সাহস আছে, আছে।
হুম
তা বিসমিল্লাহ করে হাত ঢোকে দাও। ধর না, আগতে না, ওইটাই তো হবে না। এই হ্যাঁ দাও, ঢোকে দাও, বিসমিল্লাহ করে দাও, আস্তে আস্তে দিবেন ঢুকে।
আর দিবে কেন?
দেখা যাক,
দিলেই নিলেই।
দেখা যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ, কি কি মনে করলেন? দাও, দেখা যাক, মাথাটা ধরবেন, ধরো ধরো মাথাটা ধরো, একটা মাথা ধরবেন, একটা ধরছেন। এই ভাইজান কেমন লাগল? ভয় লাগছে নাকি?
ভাল লাগিল, ভাল লাগিল খেলাটা।
ভালো লাগছে খেলাটা?
হ্যাঁ
কেমন পুরো ভালো? ফার্স্টে কেমন লাগছে?
ফার্স্টে কোনো ভয় নাই, মানে
হ্যাঁ, মনে হচ্ছে ভয় আছে।
আমরা জানি মনত ভয় থাকে না, কিছু না হয়, তার জন্য ভাল লাগিল।
হ্যাঁ, কি? আচ্ছা, তোমার যদি খেলাটা যদি ভাল লাগি থাকে, অল্প দর্শকক কিছু কন যে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কি চ্যানেল তোমারটার নাম?
Harun Rashid, ফেসবুকত Harun Rashid.
Harun Rashid. ভাই Harun Rashid যাই হোক, সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলাটা খেলি ভাল লাগিল অবশ্যই। ফার্স্টে ডাউট লাগছে, এখন যেই কি ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ
আমার প্রাইজ দশ পাইলাম আর কি, বিস্কুট পাইলাম।
হ্যাঁ
হুম।
লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট থাকে দর্শক ভাই।
হ্যাঁ। আর কয়া দেন দর্শকক যে চ্যানেলটা আরো যদি উপরে উঠে যায়, এর চেয়ে বড় বড় প্রাইজ দিবে, কয়া দেন দর্শক, তোমরা কয়া দেন, কোন কিছু কোন।
ঠিক আছে, হ্যাঁ হবে, এতটুকু হবে।
প্রিয় দর্শক, খেলাটা যদি আপনার যদি ভাল লাগি থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, হ্যাঁ, আর অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর কথা হল কি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইয়ে ইয়ে থাকি আরো বড় বড় প্রাইজ দেওয়ার জন্য আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ, আপনি সাপোর্ট করে থাকবেন। ধন্যবাদ।